আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, দূরে কাছে দেশ ও দেশের বাহিরে, সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। প্রতিদিনের মতো ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য কিন্তু আমি সবাইকে আরেকবার স্বাগত জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একদম সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকালে নাস্তা দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো অফ ক্যামেরাতেই কিন্তু আমরা ঘরে সবাই নাস্তা করে নিয়েছিলাম। তবে আমার আজকের দিনটা কিন্তু একটু ব্যস্ততার দিন, আমি কিন্তু একটু ব্যস্ততার ভিতরেই দিনটা কাটাচ্ছি। তো সকালবেলা ঘরে নাস্তা করে তারপরেই কিন্তু আমি একটু মার্কেটে চলে গিয়েছিলাম। আর আমার এই ভিডিওটা কিন্তু মার্কেট থেকে আসার পরের ভিডিও। তো আজকে আমি মার্কেট থেকে কি কি কিনে নিয়ে আসলাম সেগুলোই কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু একটা মশারি কিনে নিয়ে আসছে, কারণ এখন কিন্তু একটু মশার উৎপাতটা বেশি, সে কারণে মশারি ছাড়া কিন্তু একদমই ঘুমানো যায় না। তো গতকাল রাত্রে কিন্তু একদমই মশার যন্ত্রণায় আমরা ঘুমাতে পারছিলাম না, যেহেতু আমাদের আগের মশারিটা ছিঁড়ে গিয়েছে, সে কারণে কিন্তু আজকে সকালবেলা মার্কেটে গিয়ে তারপরে এই মশারিটা কিনে নিয়ে আসলাম। তবে এর সাথে কিন্তু আরও কিছু টুকিটাকি জিনিসও কিনে নিয়ে আসছি। তো এটা কিন্তু রাহিনের প্যান্ট। তো আমাদের কিন্তু একটা দাওয়াত আছে। তো আমার এই ভিডিওটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল, আর শনিবারে কিন্তু আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। তো রাহিনের জন্য কিন্তু একটা সেজন্য নতুন প্যান্ট নিয়ে আসলাম। তবে এই বিয়ের দাওয়াতটা কিন্তু আমাদের তিন দিনের ছিল। তো গায়ে হলুদের ছিল, বিয়ের ছিল আর বৌভাতের। তবে আমরা কিন্তু দুই দিন যাই নাই, কারণ বিয়েটা কিন্তু অনেক দূরে, সে কারণে কিন্তু আমাদের আর যাওয়া হয় নাই গায়ে হলুদে। তো বৌভাতে কিন্তু আমরা যাব। তো এখানে কিন্তু আমি দুইটা গামছাও নিয়ে আসছিলাম। আমাদের ঘরের গামছাগুলো যেহেতু ছিঁড়ে গিয়েছে সেই জন্য কিন্তু আমি দুইটা গামছাও নিয়ে আসলাম। আর এখানে কিন্তু আমি আমার জন্য এক জোড়া জুতা নিয়ে আসছি। যেহেতু বিয়ের দাওয়াত খেতে যাব, তো নতুন জিনিস না হলে কিন্তু আবার তেমন ভালো লাগে না পরতে। তবে আমার কিন্তু ঘরে জুতা আছে, সেগুলো কিন্তু একদমই স্লিপার। তবে আমি যেহেতু শাড়ি পরে যাব তবে শাড়ির সাথে কিন্তু স্লিপার জুতা মানায় না, সে কারণে কিন্তু আমি একজোড়া হিল জুতা নিয়ে আসলাম। তবে আমার কিন্তু উঁচা জুতা পরার অভ্যাস একদমই নেই, আমি কিন্তু সবসময় স্লিপার জুতাই পরি। আর আমরা মার্কেট থেকে আসার সময় কিন্তু কিছু সমোসা নিয়ে আসলাম, তাই কিন্তু এখন ছেলেদেরকে দিয়ে দেব। তবে আমি কিন্তু একা মার্কেটে যাই না, রাহিনের আব্বুও কিন্তু আমার সাথে মার্কেটে গিয়েছিল। আর আমরা যখন মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেটে যাওয়ার পর কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বোরকা কিনে দিতে চাইছিল। তো আমি কিন্তু আর বোরকা কিনি নাই, কারণ আমার যেহেতু বোরকা ঘরে আছে সে কারণে কিন্তু আর আমি বোরকা কিনি নাই। তো আমরা যারা মধ্যবিত্ত আছি বা গরিব আছি, মধ্যবিত্ত বা গরিবের ইনকাম কিন্তু একটু অল্পই থাকে। তো অল্প ইনকাম দিয়ে কিন্তু আমাদের সংসারটাকে সুন্দর করে আমাদেরকেই চালাতে হয়, কারণ আমরা যদি অল্প ইনকাম দিয়ে বিলাসিতা করি তাহলে কিন্তু আমাদের সংসারটা একদমই চলবে না। আর সে কারণে কিন্তু মধ্যবিত্ত বা গরিব যাদের অল্প ইনকাম আছে, বিলাসিতা না করে তারা সংসারটাকে সুন্দর করে চালায়। তবে মার্কেটে যখন গিয়েছিলাম, তো মার্কেট থেকে কিন্তু আবার তাড়াহুড়া করে বাড়িতে চলে আসলাম। আমাদের কিন্তু আরও কিছু বাজার নিয়ে আসার কথা ছিল, তা আমি যেহেতু চাবিটা নিয়ে গিয়েছিলাম, তো আমার মেজো ছেলে কিন্তু বাড়িতে এসে তারপরে আমাকে ফোন দিয়েছে, আম্মু তুমি কোথায় আছো, আমি তো বাড়িতে চলে আসছি। আর চাবিটা যেহেতু আমার কাছে ছিল সে কারণে কিন্তু আমি তাড়াহুড়া করে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে তারপরে কিন্তু আমি একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি। তো আজকে কিন্তু ভুনা খিচুড়ি আর একটু মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম। তবে এই ভুনা খিচুড়িটা কিন্তু আমি প্রেশার কুকার দিয়ে রান্না করে নিয়েছি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। তো সবাই যেহেতু বাড়িতে, খাবারটাও কিন্তু টাইম মতোই সবাইকে দেওয়া লাগে। তো সব কাজ ফেলে রেখে তারপরে কিন্তু আমি আগে রান্নাটা করে নিয়েছি। তো ভিডিওটির এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই, আপনারা যদি কেউ আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আপনারা কেউ আজকে আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, আর যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালোই লেগে যায়, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও ছিল, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু একটু ঘুমিয়েছিলাম, যেহেতু আজকে অনেক হাঁটাহাঁটি করেছি, শরীরটা কিন্তু একটু ক্লান্ত হয়ে গিয়েছিল।
তো সন্ধ্যার পরে আবার একটু আমি আলুর দম বানিয়ে নিলাম। তবে আমাদের ঘরে কিন্তু সবাই আলু অনেক পছন্দ করে, সে কারণে কিন্তু আমি আলুর সিজনটা আসলে সবসময় ওদেরকে আলুর দম বানিয়ে দেই। তবে আরেকটা ভিডিওতে কিন্তু আমি আলুর দমের রেসিপিটা দেখিয়েছিলাম, তো এই আলুর দমটা কিন্তু আমি বানাই নাই, তো রাহিনের আব্বুই কিন্তু বানিয়ে নিয়েছিল। তবে আমি যেহেতু অল্প করে আলুর দম বানিয়েছিলাম সে কারণে কিন্তু আপনাদের ভাইয়া বলছিল যে এত অল্প করে কেন আলুর দম বানিয়েছো। তবে আমি কিন্তু আপনাদের ভাইয়াকে বলছিলাম যে অল্প জিনিস যদি সুন্দর করে রান্না করি তাহলে ওটাই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো বেশি জিনিস কিন্তু মজা হয় না, তো অল্প করে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু ওই জিনিসটা অনেক সুন্দরও দেখা যায়, আবার খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। তবে আজকের আমার এই ভিডিওটার বয়সটা কিন্তু আমি একটু তাড়াহুড়া করেই দিয়েছি, হয়তো অনেক কিছুতেই ভুল হতে পারে, তবে প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। তো আমার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওটির জন্য দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কিন্তু আলুর দম রান্নাটা হয়ে গেছে, তো এখন কিন্তু আমি ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম, তো সাথে কিন্তু আমি একটু জিরার ফাঁকিও দিয়ে দিয়েছি। তবে আলুর দমে কিন্তু জিরার ফাঁকিটা না দিলে আবার খেতে তেমন ভালো লাগে না। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগছে তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু এখন আলুর দমগুলো একটা হটপটে বেড়ে রাখবো, কারণ এই হটপটে রাখলে কিন্তু আলুর দমগুলো একটু গরম থাকবে, যেহেতু সবাই একটু রাত্রে আসবে। আর এই আলুর দমগুলো কিন্তু একটু গরম গরম খেতে ভালো লাগে, তো ঠান্ডা হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তবে আমাদের মতো যাদের অল্প ইনকাম, তো অল্প ইনকামের মানুষগুলোর কিন্তু একটু হিসাব করে বুঝে শুনেই চলতে হয়, কারণ অল্প ইনকাম দিয়েই কিন্তু তাদের পুরোটা সংসারই চালাতে হয়। তো অল্প ইনকাম দিয়ে যদি আমরা বিলাসিতা করি তাহলে কিন্তু আমরা অনেক সমস্যায় পড়ে যাব। তবে সবার ইনকাম কিন্তু একরকম না, এক একজনের ইনকাম কিন্তু এক এক রকমের হয়, কারো বেশি কারো কিন্তু কম, তো কারো কিন্তু আরও কম হয়। তবে যার স্বামীর ইনকাম যেমন, স্ত্রীদের কিন্তু একটু বুদ্ধি করে বুঝে শুনে ধৈর্য ধরেই চলতে হয়, তাহলেই কিন্তু সংসারটা অনেক সুন্দর করে অল্প ইনকাম দিয়েও চালানো যায়। আর আমরা প্রতিটি গৃহিণী যদি যার যার স্বামীর ইনকামের উপর নির্ভর করে আমরা না চলি বা একটু বিলাসিতা বেশি করি, তাহলে কিন্তু আমাদের অনেকগুলোই সমস্যা সামনে এসে পড়ে। তো আমাদের মতো যারা মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষগুলো আছে তাদের কিন্তু একটু বুঝে শুনে ধৈর্য ধরেই চলতে হয়। আর আপনাদের ভাইয়া রাত্রে আসার সময় কিন্তু এখানে দুই প্যাকেট কেক নিয়ে আসছে, সাথে কিন্তু মুড়ির মোয়াও নিয়ে আসছে। তো আমি কিন্তু আগের ভিডিওগুলোতেও বলেছিলাম, যেহেতু এখন শীতকাল, এই শীতের দিনে কিন্তু মুড়ির মোয়াগুলো আমার অনেক বেশি পছন্দ, সেই কারণে কিন্তু এই মুড়ির মোয়াগুলো আমাদের ঘরে সব সময় থাকে। আর আমি কিন্তু এখান থেকেই বিদায় নিব। আল্লাহ হাফিজ।